যদি আমি যা খুশি করে পার পেয়ে যেতে পারি, তাহলে ওখানে ফেরেশতা বসলেও সে উল্টাপাল্টা করবে, কারণ তার উপর কোনো নিয়ন্ত্রণ নেই। এই নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। এবং আমি এটা এই জায়গায় আমরা অন্যদের দায়িত্ব বলছি, সরকার কি করবে, জনগণ কি করবে বলছি, আমি কি করতে পারি সেই জায়গায় আসতে চাই। সত্যিকার অর্থে নির্বাচনে দুটো জিনিসের খেলা হয়, একটা টাকা, একটা লাঠি। টাকা এবং লাঠি যদি থাকে তাহলে সে মোটামুটি নিশ্চিত যে সে ওই জায়গায় যাবে। সকলে যেতে পারে না, কারণ যথেষ্ট টাকা বা যথেষ্ট লাঠি থাকে না। এখন এটাই যদি নিয়ম, তাহলে আমাদের এত ব্যাখ্যা করার কিন্তু দরকার নেই। আমার মনে হয় টাকা এবং লাঠি এই দুটো ছাড়া কিভাবে হতে পারে সেটা যদি আমরা খুঁজি, সেটার সহজ সমাধান খুঁজতে হবে। এখানে ভদ্রলোক একটু আগে একটা কথা বলেছিলেন যেটা হয়তোবা সম্ভব হতে পারে, যে নির্বাচনের প্রচারের ক্ষেত্রে সরকার যদি দায়িত্ব নেয় যে আমি সকলের জন্য যারা নির্বাচন করছে তাদের ব্যয় করার দায়িত্ব আমার, তার বাইরে কেউ নিজের মতন করে করতে পারবে না।